শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো 13 নভেম্বর 27 কার্তিক বুধবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি হল, দু একটি বিক্ষিপ্ত ঘটনা ছাড়া আজ রাজ্যের পাঁচটি সমষ্টিতে শান্তিপূর্ণ ভোটদান। EVM বিকল। আজ ধলাইয়ে একসাথে বিকল হয়ে পড়ে দুটি কেন্দ্রের EVM। কিছু সময় পূর্বে ভোটারদের মধ্যে উত্তেজনা ধলাইয়ে। ধলাইয়ে হাজী মজাইদ আলী স্কুলে দুটি ভোট কেন্দ্রে উত্তপ্ত পরিস্থিতি। সিআরপিএফ ও ভোটারদের মধ্যে বাকবিতণ্ডা। কোনো প্রতিদ্বন্দ্বী নেই, সংখ্যাগরিষ্ঠ ভোটে জয়ী হব, বললেন বিজেপি প্রার্থী নিহারঞ্জন দাস। হাইলাকান্দি জেলার কাটলিছড়ায় অঙ্গনওয়াড়ি পদে চাকরি নিয়ে নতুন ঘোষণা, আগামী 19 নভেম্বর তালিকা প্রকাশ হবে। প্রধানমন্ত্রী আবাসের সরকারি ঘর নিয়ে নতুন ঘোষণা, ডিসেম্বর মাসের ভেতরে সম্পূর্ণ হবে বাকি থাকা ঘরগুলো। সরকার বেঁধে দিয়েছে ডেডলাইন। নতুন করে 1,70,000 লোকে লাভ করবেন ঘর, শুরু হবে আবেদন, ঘোষণা মন্ত্রী রঞ্জিত কুমার দাসের। মহিলা শিশুদের রাস্তায় টেনে নামাচ্ছেন, এটা ভালো নয়। অভিযুক্ত বা দোষী হলেই তার বাড়িতে বুলডোজার চালানো যাবে না, আজ নির্দেশ সুপ্রিম কোর্টের। আজ উপনির্বাচনের ভোটে সামাগুড়িতে বিভিন্ন বিক্ষিপ্ত ঘটনা, গুরুতর আহত মহিলা। খুচরো বাজারের 14 মাসের মধ্যে সর্বোচ্চ মূল্যবৃদ্ধি। গ্যাসের পাইপলাইন ফেটে অগ্নিকাণ্ড বড়জলায়। এবং শেষ খবরটি, বাংলাদেশিদের হাতে হিন্দু পরিচয়ে আধার কার্ড, তল্লাশি শুরু ইডির। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। দু একটি বিক্ষিপ্ত ঘটনা ছাড়া আজ শান্তিপূর্ণভাবেই সম্পন্ন হয়েছে রাজ্যের পাঁচটি বিধানসভা আসনে উপনির্বাচন। শেষ খবর পাওয়া পর্যন্ত সামাগুড়িতে 79%, বঙ্গাইগাঁওয়ে 72%, বিহালিতে 76%, ধলাইয়ে 74% এবং সিদলিতে 73% ভোট গ্রহণ সম্পূর্ণ হয়েছে। এদিকে আজ দিনের বেলা ধলাইয়ে একসাথে বিকল হয়ে পড়ে দু দুটি EVM। দুটি কেন্দ্রের EVM বিকল হয়ে পড়ায় প্রায় 2 ঘন্টা বন্ধ থাকে ভোট গ্রহণ। এতে এক উত্তপ্ত পরিস্থিতির সৃষ্টি হয়। এ নিয়ে কিছু সময় পূর্বে ধলাইয়ে হাজী মজাইদ আলী স্কুলে দুটি ভোট কেন্দ্রে উত্তপ্ত পরিস্থিতি, ভোটারদের মধ্যে উত্তেজনা। জানা গেছে, ধলাইয়ের হাজী মজাইদ আলী স্কুলে দুটি ভোট গ্রহণ কেন্দ্রে দিনের বেলা EVM বিকল থাকায় 2 ঘন্টা ভোট বন্ধ ছিল। ভোটদানের জন্য 2 ঘন্টা অতিরিক্ত সময় না দেওয়ায় এই বিপত্তি ঘটে। সিআরপিএফ ও ভোটারদের মধ্যে বাকবিতণ্ডা শুরু হয় ধলাইয়ে। এতে এক উত্তপ্ত পরিস্থিতির সৃষ্টি হয়। এদিকে আজ দিনের বেলা ভোটে সামাগুড়িতে বিভিন্ন বিক্ষিপ্ত ঘটনা, গুরুতর আহত মহিলা। নির্বাচনের দিন ঘোষণার পর থেকে উত্তাল সামাগুড়িতে ভোটের দিন বিভিন্ন বিক্ষিপ্ত ঘটনা ঘটেছে। সকালে ভোট কেন্দ্রে আহত এক মহিলাকে আশঙ্কাজনক অবস্থায় নোয়াগাঁও মেডিকেল কলেজে ভর্তি করা হয়েছে। সামাগুড়ির শালমারির 59, 89 এবং 90 নম্বর ভোট কেন্দ্রে উত্তেজনা বিরাজ করছে। খবরে বলা হয়েছে, রাশিদুল নামে এক বিজেপি কর্মী ভোট কেন্দ্রে দুই কংগ্রেস কর্মীকে মারধর করেছেন, এমন অভিযোগে উত্তাল হয়ে ওঠে পরিবেশ। পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনলেও বর্তমানে কড়া নিরাপত্তার ব্যবস্থা নেওয়া হয়েছে। শালমারি আসনের 89 এবং 90 নম্বর ভোট কেন্দ্রে দাঙ্গার অভিযোগও পাওয়া গেছে। মহিলা শিশুদের রাস্তায় টেনে নামাচ্ছেন, এটা ভালো নয়। অভিযুক্ত বা দোষী হলেই তার বাড়িতে বুলডোজার চালানো যায় না, আজ নির্দেশ সুপ্রিম কোর্টের। বুলডোজার মামলায় কড়া মন্তব্য সুপ্রিম কোর্টের। আদালতের নির্দেশ, কোনো ব্যক্তি অভিযুক্ত বা দোষী হলেই তার বাড়ি ভাঙা যাবে না। শুনানিতে শীর্ষ আদালতের পর্যবেক্ষণ, নিজের ঘর নিজের উঠোন আছে, এই স্বপ্নেই সবাই বেঁচে থাকে। ঘরের স্বপ্ন যেন কখনো হারিয়ে না যায়, এটাই সব মানুষের চাওয়া। বুলডোজার মামলার শুনানি হয় বিচারপতি বি আর গবই এবং বিচারপতি কেভি বিশ্বনাথনের বেঞ্চে। বিচারপতিরা স্পষ্ট করে দেন, বুলডোজার চালানো বরদাস্ত করা হবে না। এই বিষয়ে স্বেচ্ছাচারী মনোভাব কেউ দেখালে আদালত তা মেনে নেবে না। কর্মকর্তারা নিজেদের ইচ্ছামতো কাজ করতে পারেন না। শুনানি ছাড়া অভিযুক্তকে দোষী ঘোষণা করা যাবে না। রায় দেওয়ার সময় বিচারপতি গবই বলেন, নিজের বাড়ি থাকার আকাঙ্ক্ষা প্রতিটি মানুষের থাকে। বিখ্যাত হিন্দি কবি প্রদীপ এভাবে বর্ণনা করেছেন, বাড়ির নিরাপত্তা হলো একটি পরিবারের আশা। আদালত সাফ জানিয়ে দেয়, কোনো বাড়ি ভেঙে ফেলা মানে সেই পরিবারের সদস্যদের স্বপ্ন ভেঙে দেওয়া। অঙ্গনওয়াড়ি পদে চাকরি নিয়ে হাইলাকান্দি জেলার কাটলিছড়া আইসিডিএস প্রজেক্ট থেকে নতুন বিজ্ঞপ্তি ঘোষণা। বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, গত 1 মার্চ কাটলিছড়ায় অঙ্গনওয়াড়ি ওয়ার্কার এবং অঙ্গনওয়াড়ি হেল্পার পদে চাকরির জন্য যে বিজ্ঞপ্তি ঘোষণা করা হয়েছিল, তাতে আবেদনকারী প্রার্থীদের ফলাফল ঘোষণা করা হবে আগামী 19 নভেম্বর। আগামী 19 নভেম্বর লিস্ট প্রকাশ করা হবে। সেই সঙ্গে বলা হয়েছে, আগামী 22শে নভেম্বর হবে ডকুমেন্ট ভেরিফিকেশন এবং ইন্টারভিউ। উল্লেখ্য, আগামী 19 নভেম্বর প্রকাশিত হতে যাওয়া তালিকায় যে সকল প্রার্থী যোগ্য বিবেচিত হবেন, তাদেরই আগামী 22শে নভেম্বর ডকুমেন্ট ভেরিফিকেশন করা হবে। এতে সকল সিলেক্টেড প্রার্থীদের এডুকেশন কোয়ালিফিকেশনের সকল ডকুমেন্ট সঙ্গে নিয়ে যেতে হবে। সেই সঙ্গে সব ডকুমেন্টের অর্থাৎ নথিপত্রের এক একটি জেরক্স কপি সঙ্গে নিয়ে যেতে হবে ইন্টারভিউয়ের সময়। প্রধানমন্ত্রী আবাসের সরকারি ঘর নিয়ে আজ রাজ্য সরকারের বৃহৎ ঘোষণা। ডিসেম্বর মাসের ভেতরে লাভ করবেন বাকি থাকা ঘরসমূহ। পঞ্চায়েত সচিবদের সরকার বেঁধে দিয়েছে ডেডলাইন। আগামী মাসের ভেতরে সম্পূর্ণ হতে হবে সব ঘরসমূহ। 60,000 বিনামূল্যে বাসগৃহ ডিসেম্বর মাসের ভেতরে লাভ করবেন জনতা। এদিকে ভারত সরকার নতুন করে 1,70,000 প্রধানমন্ত্রী আবাস যোজনার ঘর প্রদান করেছে। এই ঘরসমূহের জন্য শীঘ্রই করতে পারবেন আবেদন। আজ এই ঘোষণা মন্ত্রী রঞ্জিত কুমার দাসের। গ্যাসের পাইপলাইন ফেটে আগরতলার বড়জলায় ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনায় চাঞ্চল্য দেখা দিয়েছে জনমনে। জানা গেছে, গ্যাস সরবরাহের পাইপলাইন ফেটে মঙ্গলবার দুপুরে আগরতলার বড়জলা স্কুলের সামনে সংঘটিত অগ্নিকাণ্ডের ঘটনায় এলাকা জুড়ে চাঞ্চল্যের সৃষ্টি করে। বড়জলা স্কুলের সামনে একটি কালভার্ট নির্মাণ হচ্ছে। নির্মীয়মাণ কালভার্ট সংলগ্ন স্থান দিয়ে পাইপলাইনের মাধ্যমে বাড়ি বাড়ি গ্যাস সরবরাহ করা হয়। মঙ্গলবার দুপুরে কালভার্টের নির্মাণ শ্রমিকরা মাটি কাটতে গিয়ে অসাবধানতাবশত গ্যাসের পাইপলাইন কেটে ফেলায় ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনাটি ঘটে। পরে খবর পেয়ে বিদ্যুৎ দফতর, টিএনজিসিএল সহ দমকল কর্মীরা ঘটনাস্থলে ছুটে গিয়ে স্থানীয়দের সহযোগিতায় আগুন আয়ত্তে আনেন। বাংলাদেশিদের হাতে হিন্দু পরিচয়ে আধার কার্ড, তল্লাশি শুরু ইডির। বাংলাদেশি অনুপ্রবেশকারীদের হাতে তুলে দেওয়া হচ্ছে হিন্দু পরিচয়ের ভুয়ো আধার কার্ড। এমন বিস্ফোরক এফআইআর দায়ের হয়েছিল রাঁচির একটি থানায়। সেই অভিযোগের ভিত্তিতে ঝাড়খণ্ড এবং পশ্চিমবঙ্গে তল্লাশি শুরু করল ইডি।
জানা গিয়েছে, মঙ্গলবার দুই রাজ্যের 17টি জায়গায় কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা তল্লাশি চালায়। জানা গিয়েছে, গত সেপ্টেম্বর মাসে রাঁচির বারিয়াতু থানায় একটি আর্থিক তছরূপের এফআইআর দায়ের হয়। সেখানে অভিযোগ, বাংলাদেশি এবং রোহিঙ্গা মেয়েদের পাচার করা হচ্ছে ঝাড়খণ্ডে। তবে তাদের হাতে তুলে দেওয়া হয়েছে ভারতীয় পরিচয়পত্র। আধার কার্ড সহ নানা বৈধ পরিচয়পত্র দেওয়া হচ্ছে বাংলাদেশি অনুপ্রবেশকারীদের হাতে। সেখানে অবশ্য হিন্দু নামের উল্লেখ থাকছে। এবার শেষ খবরটি, খুচরো বাজারের 14 মাসের মধ্যে সর্বোচ্চ মূল্যবৃদ্ধি। খুচরো বাজারের মূল্যবৃদ্ধি 14 মাসের মধ্যে সর্বোচ্চে পৌঁছালো। অক্টোবরে 6.21% দাম বেড়েছে ফল, সবজি, মাছ, মাংস, তেল, বনস্পতির। ন্যাশনাল স্ট্যাটিস্টিক্যাল অফিসের মঙ্গলবার প্রকাশিত রিপোর্টে এই তথ্য সামনে এলো। কম্বাইন্ড ফুড প্রাইস ইন্ডেক্সের উপর নির্ভরশীল খাদ্যে মূল্যবৃদ্ধির 15 মাসের মধ্যে এই প্রথম দুই অঙ্কের গড় ছুঁল। গত সেপ্টেম্বরে যা ছিল 9.24 এবং এক বছর আগে ছিল 6.61 শতাংশে। অক্টোবরে তা এক লাফে 10.78 শতাংশে পৌঁছালো। এই ছিল আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।